আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া প্লান্ট প্লান্টেশনের গল্প জানেন কি? মালয়েশিয়াতে এখনও অনেক প্রবাসী মাসে লাখ টাকার বেতন পায়। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়াতে সবচেয়ে কষ্টের কাজ হিসেবে পরিচিত পাম বাগানের কাজ। ভোরে আলো ফোটার আগেই শ্রমিকদের নতুন দিনের প্রস্তুতি শুরু। রোদে ঘামে ভিজে সারাদিন পাম ফল তোলা, কাঁধে ভারী বোঝা বহন করা, ধারালো কাস্তে দিয়ে গাছগুলো কাটা, ফল কাটা, সব মিলিয়ে প্রতিটি মুহূর্তেই শ্রম আর চ্যালেঞ্জে ভরপুর। তবু এই কঠিন পরিশ্রমের মাঝেই আছে অসংখ্য মানুষের জীবনের গল্প, আছে নিজের ভাগ্য বদলে ফেলার বাস্তব সুযোগ। শ্রমিকরা বলছে, প্লান্টেশনে সফল হতে হলে সবচেয়ে জরুরি হলো কোম্পানির সাথে ভালো আচরণ, নিয়ম মেনে কাজ করা এবং আস্থা অর্জন করা। কেউ যদি এই তিনটি বিষয় মেনে চলতে পারে, ধীরে ধীরে তার কাজের পরিবেশ শুধু ভালোই হয় না, ইনকামও বৃদ্ধি পেতে থাকে। মালয়েশিয়ার অন্যান্য সেক্টরের তুলনায় প্লান্টেশনের আয় অনেক অনেক বেশি বলে অনেকে মনে করেন, কারণ এখানে যারা সত্যিকারে পরিশ্রম করে তাদের মূল্য দেওয়া হয়, বেতন ও সুবিধা দুই দিক থেকে বেশি। অনেকেই আবার দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত ডিউটি করে, কিন্তু অভিজ্ঞ শ্রমিকরা বলছে কাজ বুঝে ও ভাষা শিখে কাজ করতে পারলে পাঁচ ছয় ঘন্টা কাজ করলেও ভালো আয় করা সম্ভব। একজন প্রবাসী শ্রমিক তিনি জানান, তিনি টানা দশ বছর পাম বাগানে কাজ করেছেন। প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টা কাজ করে মাসে তিন থেকে চার হাজার রিঙ্গিত পর্যন্ত আয় করেছে, যা বাংলাদেশি টাকায় প্রায় লাখ টাকারও বেশি। তাদের মতে প্লান্টেশনে কষ্ট আছে, এটা কিন্তু ঠিকই, কিন্তু কষ্টের বিনিময়ে জীবনও বদলায়। মাস শেষে যখন বেতন হাতে আসে তখন এই দিনভরের যে ধকল সেটা ভুলে যায়, পরিশ্রম বৃথা যায়নি এই জিনিসটা মনে পড়ে। তাই শুধু আয় নয়, জীবনযাপনেও কিন্তু নানা রকম সুবিধা রয়েছে। একজন শ্রমিক তার নিজের অভিজ্ঞতা শেয়ার করেছেন, সেখানে লিখেছেন, পাম বাগানে কষ্ট হলেও গ্রামের মতো শান্তিতে থাকা যায়। এক ঘন্টা মাছ ধরলে পুরো মাস চলে যায়। দেশি মুরগি পালন করা যায়, নিজের চাষ করা শাকসবজি খাওয়া যায়। এই সহজ স্বাভাবিক জীবনটাই প্লান্টেশনকে অন্যদের থেকে আলাদা করে রাখে। তিনি আরও বলেন, গত আট বছরে মালয়েশিয়া এসে তিনি যে ভালো খাবার, শান্ত পরিবেশ আর সাশ্রয়ী জীবন পেয়েছেন তা বাংলাদেশে অনেক মধ্যবিত্ত মানুষের স্বপ্ন। সব মিলে দেখা যায় এই পাম বাগান বা প্লান্টেশনে কাজ করা কঠিন হলেও এটি এখন মালয়েশিয়া প্রবাসী শ্রমিকদের জন্য অন্যতম স্থিতিশীল এবং লাভজনক সেক্টর। পরিশ্রম, নিয়মতান্ত্রিকতা এবং কোম্পানির প্রতি দায়িত্ববোধ থাকলে এখানে আয় উপার্জনের দরজা আরও বড় হয়। অনেকেই তাই নতুনদেরকে প্লান্টেশন সেক্টরে আসার পরামর্শ দিয়েছে, বিশেষ করে যাদের গ্রামের জীবনযাপন পছন্দ এবং কিছুটা কষ্ট সহ্য করার মন মানসিকতা রয়েছে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আমরাও আপনাদেরকে বলছি, আমাদের অনেক বাঙালি আছে যারা কিনা গ্রামে থাকেন, যারা কিনা পরিশ্রম করতে পছন্দ করেন, দিনে পাঁচ ছয় ঘন্টা কাজ করা তাদের কোনো ব্যাপার না। তারা অবশ্যই এই পাম বাগান সেক্টরে আসুন। দেখুন, আপনারা অনেকেই মধ্যপ্রাচ্যের দেশগুলো যেমন সৌদি আরব, আরব আমিরাতে যান, সেখানে চল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনাকে কাজ করতে হয়, সেটা কতটা কষ্টের। কিন্তু এই পাম বাগান সেক্টরে যদি আপনি আসেন, আপনি এই যে বাগানগুলোতে কাজ করবেন, এখানে আপনার কাজ করতে কষ্ট আছে, কিন্তু এইরকম গরমে আপনাকে কাজ করতে হবে না। তাপমাত্রা কিছুটা হলেও ঠান্ডা অন্যান্য দেশগুলোর থেকে। এখানে আপনি আস্তে আস্তে মানিয়ে নিতে পারবেন, স্যালারিও ভালো, আপনি নিজের খরচ অনেকটা কমাতে পারবেন, কারণ এখানে আপনার মাছ ধরা, সবজি চাষ করা, অন্যান্য জিনিসপত্র নিজেই আপনি আবাদ করে খেতে পারবেন। সেক্ষেত্রে আপনার অনেক টাকা সাশ্রয় হবে। তাই নেক্সট টাইম ভিসা চালু হলে পাম বাগান সেক্টরে আসার জন্য চিন্তাভাবনা করতে পারেন। খবরটি দয়া করে আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।